বাংলাদেশে যদি একবার মহামারী ঢুকে যায় তাহলে বাংলাদেশের সব মানুষগুলোই ধ্বংস হয়ে যাবে। অথচ তাকায় দেখেন মুসলমান, এখনো বাংলাদেশ টিকে আছে, বড় বড় রাষ্ট্র তছনছ হয়ে গেছে, ঠিক কিনা? কারণ একটাই, বাংলার আলেম ওলামা তৌহিদ জনতা মুসলমানেরা জীবন বাজি রেখে আল্লাহর কোরআন পড়েছে, মাদ্রাসাগুলোতে রাত্রি জেগে জেগে তাহাজ্জুদের নামাজ হয়েছে। ও মুসলমানেরা, এ পর্যন্ত কোন তালেবুল ইলম, কোন মাদ্রাসার আলেম ওলামা কখনো মুসলমানেরা এই সমস্ত করোনা আক্রান্ত হয় নাই, বরং যেই নেতা খেতাগুলো নিজেদেরকে সেলিব্রিটি বলে বলে দেশের পক্ষে বলে বলেছিল, চাপা মেরেছিল আর বলেছিল আমরাই জনগণের বন্ধু, জনগণের দুর্দিনে ওই নেতাগুলো ঘরে পালিয়েছিল, খেতার তলে ঢুকেছিল, কম্বলের তলে ঢুকেছিল, ওদেরকে সমাজে খুঁজে পাওয়া যায় নাই। অথচ এই মানুষেরা, যেই মানুষগুলো করোনা আক্রান্ত হয়েছে, এদের চিকিৎসা করলো কারা, এদেরকে হাত দিয়া ধরলো কারা, এদের সেবা করলো কারা? আপনারা জানেন ঢাকার জমিনে মার্কাজুল ইসলামী একটা সংগঠন থেকে আলেম ওলামা, শুধু তাই নয়, বাংলাদেশের আনাচে কানাচে হাজার হাজার লক্ষ লক্ষ আলেম ওলামা, তারা নিজের জীবনের কখনো পরোয়া করে নাই, মানবতার কল্যাণটাকেই সামনে রেখেছেন, মানুষের সেবাটাকেই ভালো করে দেখেছেন। যার কারণে জীবনের রিস্ক নিয়ে আমার জীবনে করোনা ধরবে কি ধরবে না সেদিকে না তাকিয়ে যারা করোনায় আক্রান্ত তাদেরকে নিয়ে তারা চিকিৎসা দিয়েছে, যারা ইন্তেকাল করেছে তাদেরকে জানাজা পর্যন্ত করেছে। এমন দৃষ্টান্ত আপনারা টেলিভিশনে দেখেছেন যে সেই সময় একজন বাবা করোনা আক্রান্ত হয়ে মারা গেছে। ওই করোনা আক্রান্ত যেই বাবা মারা গেছে তার সন্তানের কাছে ফোন দেওয়া হলো, আপনার বাবা তো ইন্তেকাল করেছে, অন্তত জানাজায় শরীক হন। ডাক দিয়ে বলে, হুজুর আপনারাই জানাজা দেন, আপনারাই তাদেরকে যা ইচ্ছা তাই করেন, আমরা যেতে পারবো না যদি আমাদেরকে করোনায় ধরে। কথা বলেন। সন্তান হয়ে বাবাকে দেখতে যায় নাই, বাবার জানাজায় পর্যন্ত হাজির হয় নাই, আর নেতা খেতা তো দূরের কথা। এক কথা বলে না কেন? এই সমাজ যদি সংস্কার করতে হয়, ওই মশারু গাঞ্জারু আর পেট্টুরু এই সমস্ত নেতা কাদা দিয়ে কোনোদিন সমাজ পরিবর্তন হবে না। সমাজ যদি পরিবর্তন হয়, কোরআন যারা শিখেছে, এলেম যারা শিখেছে, এই কোরআনওয়ালাদেরকে সমাজের যদি এক একজনকে নেতা বানানো হয়, ওই সমাজটাই কেবল সুখের সমাজ হতে পারে। কথা কোন ঠিক কিনা?
বড় বড় লেকচার দেওয়ার সুযোগ দেওয়া হয়, বড় বড় লেকচার দেওয়া সম্ভব হয়, কিন্তু কাজ করা এত সম্ভব না। কথা কন ঠিক কি না? এই জন্য মুসলমান আল্লাহর কোরআনে স্পষ্ট জানিয়েছেন, মুমিনদের জন্য আসল ভ্যাকসিন হলো কোরআন। জোরে বলেন কি? আরো জোরে বলেন কি? কোরআন হলো সবচাইতে বড় ভ্যাকসিন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঔষধ গ্রহণ করলেই তোমরা সুস্থ হবে এমন না। অনেক মানুষ চিকিৎসা নিয়ে ঔষধ সেবন করার পরেও মৃত্যুবরণ করে, কিন্তু সুস্থ হওয়ার জন্য এক নাম্বার ভ্যাকসিন ঔষধ দরকার, দুই নাম্বার তার সাথে সাথে মহান মালিকের রহমত দরকার। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে মানুষের জন্য যেমন ঔষধ ভ্যাকসিন হিসেবে পাঠিয়েছেন, আবার এর ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। মুমিনের জন্য শুধু ঔষধই না, বরং ঔষধ এবং মহান রবের রহমত। সুবহানাল্লাহ। তাহলে একদিকে ঔষধ থাকবে আর একদিকে আল্লাহ পাকের রহমত থাকবে, দুইটা মিলে একটি পূর্ণাঙ্গ জিনিস হয়ে যাবে। কোন বান্দা যদি আল্লাহর কোরআন সুন্দরভাবে নিজে আমল করত, ওই বান্দার কাছে একদিকে আল্লাহর কোরআন নামক ঔষধ আছে, আর একদিকে মহান রবের রহমত আছে। রহমত ঔষধ মিলে বান্দা সুস্থ হয়ে যাবে। এই বান্দা শুধু শারীরিক সুস্থ থাকবে এমন না, আত্মার দিক থেকে সুস্থ থাকবে। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান, প্রত্যেকটা মানুষের দেহের মধ্যে একটা গোশতের টুকরা আছে। ইদা সলুহাল সলুহাল ফাসাদ ইদা সলুহাল সলুহাল জাসাদু কুল্লু, ওই গোশতের টুকরাটা যদি সুস্থ থাকে, ভালো থাকে, তাহলে প্রত্যেকটা মানুষের পুরা দেহটা ভালো থাকে। আর যদি ইদা ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, ওই গোশতের টুকরা যদি কারো খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে ওই বান্দার পুরা শরীর আর দেহটা যেন নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়। জোরে কর আল্লাহু আকবার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই গোশতের টুকরাটা কি তোমরা কি জানো? ওই গোশতের টুকরাটা হলো আলা ওয়াহিয়াল কলব, সেটা হলো কলব, সেটা হলো অন্তর, সেটা হলো এই অন্তরাত্মাটা, অর্থাৎ এই কলবটা, এই কলবটাই হলো সেই গোশতের টুকরা। যেই গোশতের টুকরা ভালো হলে পুরা শরীরটা ভালো হয়ে যায়। আমার আপনার পেট আছে, এই পেটটা ভরানোর পরে আমার আপনার শরীরে একটু শক্তি অনুভব হয়, সুস্থ মনে হয়। কিন্তু আমার আপনার পেটের যেমন খাদ্য আছে, আপনি বিভিন্ন ধরনের ফলমূল খান, হাজার হাজার খাদ্য খান, যেই খাদ্য আজকে একটা খাদ্য খেয়েছেন, আগামীকাল দেখেন নতুন করে আরো একটা খাদ্য বাজারে চলে এসেছে। এমন খাদ্য এসেছে যেই খাদ্যের নামই জীবনে শুনি নাই। এই রকম খাদ্য জোরে বলেন আছে না নাই? যারা মুরব্বী আছেন তারা জানেন, সেই সময় শুধুমাত্র একটা ধান আবাদ হতো, আউশ ধান, চেনেন কিনা? একটা ধান আবাদ হতো, এরপরে আসলো আমন ধান, এরপরে আসলো ইরি ধান, এরপরে আসলো আটাশ উনত্রিশ, এরপরে বত্রিশ ছত্রিশ, যাই বলেন না কেন, একটার পর একটা যেই ধানগুলো আসতেছিল, যেগুলো আগের মানুষ জানতো না, দিন যায় নতুন নতুন খাবার তৈরি করে দেন কে? কত খাবার পৃথিবীতে আল্লাহ দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এত নিয়ামত তোমাকে দেওয়া হয়েছে, ওই নিয়ামত যদি তোমরা গুনতে থাকো, হিসাব করতে থাকো, তাহলে গুনতে গুনতে তোমার হায়াত শেষ হয়ে যাবে, টিপতে টিপতে তোমার কম্পিউটারের বাটন নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত আমার নিয়ামত যদি তুমি খুঁজে খুঁজে বের করো, কোনোদিন আমার নিয়ামত শেষ হবে না, গুনতেই থাকবে, গণনা করে নিয়ামত শেষ করতে পারবে না। এই জন্য রব্বুল আলামিন বলেন, ফাবি আই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন কোন নিয়ামতকে অস্বীকার করবি রে বান্দা? কোন নিয়ামত অস্বীকার করতে পারবি না। তাহলে বলেন দেখি, এই যে হাজার হাজার নিয়ামত আল্লাহ দিলেন, আমরা খাইলাম, এই নিয়ামত খাইলাম, আমার আপনার পেটে ক্ষুধা লাগে, পেটের খাদ্য হিসেবে দিলাম। আল্লাহ নবী যে বললেন, একটা গোশতের টুকরা আছে, ওটার নাম হলো অন্তর কলব। পেটের যেমন খাদ্য আছে, কলবেরও তেমন খাদ্যের দরকার আছে না নাই? কলবের খাদ্যটা কি? কলবের খাদ্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। কলবের খাদ্য হচ্ছে মহান রবের জিকির, মহান রবের তাসবিহ। শুধু তাই না, এই কোরআনটাও কলবের এক এক এই কোরআনটাও কলবের খাদ্য বলে কেমন করে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজালুয যিকরি তিলাওয়াতিল কুরআন। আল্লাহর জিকির যদি কলবের খাদ্য হয়, তাহলে উত্তম জিকির হলো কোরআন তেলাওয়াত করা। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই কোরআনটা তোমার আত্মার একটি খাদ্য, একটি খোরাক। শুধু তাই নয়, এই খোরাকটা, এই খাদ্যটা তুমি যদি খাও, তাহলে তোমার অন্তরটা বেশি সুস্থ হবে, তোমার অন্তরের যে ঈমান আছে, ঈমানটাও বৃদ্ধি পাবে। এই কথাটিও বলেছেন, জোরে বলেন কে?
যার হৃদয়ের ভেতরে মহান রবের নাম আছে, ওই হৃদয়ে আল্লাহর নাম নেওয়ার সাথে সাথে বান্দার হৃদয়টা প্রকম্পিত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। বান্দার সামনে যখন মহান রবের নাম স্মরণ করা হয়, মহান রবের নাম নিতে দেরি হয়, বান্দার দিলটা অন্তরটা আল্লাহর দিকে ঝুঁকতে দেরি হয় না। তাহলে বান্দার এইবার সুন্দর দিলটা পরিষ্কার হয়ে গেল। রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। বান্দা যখন কোরআন কারীম তেলাওয়াত করে, বান্দা তেলাওয়াত করতে দেরি হয়, বান্দার ঈমানটা বৃদ্ধি হইতে দেরি হয় না। জোরে কোন সুবহানাল্লাহ। একদিকে কালামুল্লাহ শরীফ ওই বান্দার হৃদয়ের খোরাক, হৃদয়ের খাদ্য, কলবের খাদ্য, আর একদিকে এই কলবটার মধ্যে আরো সুন্দর ঈমান বৃদ্ধি করে দিয়া তরতাজা বানিয়ে দেয় অন্তরটা। যেই ব্যক্তির অন্তরটা তরতাজা হয়ে যায়, ওই বান্দার দেহটা পুরা গোশতের টুকরাটা সুস্থ হয়ে যায়। যেই বান্দার গোশতের টুকরাটা সুস্থ হয়ে যায়, ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু, পুরা শরীরটা সুস্থ বানায় দেন। জোরে বলেন কে? এই জন্য বলেন দেখি, কোরআনুল কারীম তেলাওয়াত করা দরকার আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? কোরআন তেলাওয়াত একমাত্র মুমিনের সমস্ত সমস্যার সমাধান। এই জন্য অনেক মানুষ বলবে কোরআন না বুঝে পড়লে সওয়াব নাই, নাউজুবিল্লাহ বলবেন না? ওই সমস্ত ব্যক্তিদের পায়খানা পাড়িয়েছে একজন মাওলানা, নাম হলো সাদ সাহেব। তিনি বলেন কোরআন না বুঝে পড়লে নাকি কোনো লাভ নাই, উপকার নাই, সওয়াব নাই। মুসলমান মনে রাখবেন, এই বিভ্রান্তিকর বহু কথা যারা বলবে, ওই ব্যক্তিগুলোর ঈমান নিয়ে প্রশ্ন ওঠে, তাদের এতাআত করা উম্মতের জন্য কখনো জায়েজ নাই। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন, নবী রাসূলদের সঙ্গে উম্মতেরা আসবে, এইটাই হলো আল্লাহ রাব্বুল আলামিনের বিধান। কেউ যদি বলে আমাদের সঙ্গে নবী আছে, সেইটা কোনোদিন সঠিক পথ হতে পারে? তাহলে যারা বলবে আমরা নবীদের সাথে আছি, তারাই সঠিক পথে। এখন এই জামানায় কেউ যদি বলে আমাদের সঙ্গে আলেম আছে, এইটা কিন্তু সঠিক পথ হতে পারে না, ঠিক কি না? আর যারা বলবে আমরা আলেমের সাথে আছি, এইটাই হলো প্রকৃত সঠিক পথ। এইবার মুসলমানেরা বোঝেন, এমবিবিএস ডাক্তার তারা কি এই দুনিয়ার হাতুড়ি ডাক্তারের মতো গ্রামে গ্রামে ঘুরে বেড়ায় নাকি চেম্বারে বসে থাকে?
জোরে বলেন। এমবিবিএস ডাক্তার চেম্বারে থাকে আর রুগীরা এমবিবিএস ডাক্তারের কাছে আসে পরামর্শের জন্য। রুগী যদি সরাসরি আসতে না পারে, ওই হাতুড়ি ডাক্তার এলাকার যেগুলো থাকবে, ছোট ছোট যারা গ্রাম্য ডাক্তার থাকবে, তাদের সাহায্য নেওয়া হলেও এমবিবিএস ডাক্তারের কাছে আসবে, প্রেসক্রিপশন করে নেবে। সাধারণ ডাক্তার যে যেই কাজ হবে না, ওই কাজটা শুধু এমবিবিএস ডাক্তারের মাধ্যমেই নিতে হবে। আবার এমবিবিএস ডাক্তার সরাসরি তাকে রোগ মুক্তির জন্য ঔষধ তারে খাওয়ায়া দিবে না, বরং শুধু লিখিত আকারে প্রেসক্রিপশন দিবে। এটার নামই হলো এমবিবিএস ডাক্তার। কথা কোন ঠিক কিনা? এখন গ্রামের মানুষ যদি এমবিবিএস ডাক্তারকে চ্যালেঞ্জ করে, ও এমবিবিএস ডাক্তার, তুমি তে বলো তোমার সাথে রুগী আছে, হাজার হাজার রুগী তোমার কাছে যায়, তুমি এই জন্য, তুমি তো একজন ডাক্তার, তুমি ডাক্তারের সঙ্গে রুগী আছে তুমি বলো, কিন্তু আমরা বলি না, আমাদের সঙ্গেও কিন্তু ডাক্তার আছে, আমরা ডাক্তারের সঙ্গে নাই। কথা কয় আছে না নাই? এখন কোন রুগী যদি বলে আমাদের সাথেও ডাক্তার আছে, বোঝা যাবে তোমাদের সাথে যে ডাক্তার আছে ওটা হাতুড়ি ডাক্তার। এক কথা বলে না কেন? ওটা কি ডাক্তার? হাতুড়ি ডাক্তার। ওই হাতুড়ি ডাক্তার দিয়ে তোমার রোগ ভালো হবে না, বরং চাপার দাঁত খোলার সম্ভাবনা আছে। কথা কন না ঠিক কিনা? আর এমবিবিএস ডাক্তারের কাছে যারা যায়, যারা বলে আমরা এমবিবিএস ডাক্তারের সাথে আছি, ওরা নিজেরাও সঠিক থাকে, তাদের দাঁতও চাপার ঠিক থাকে, তাদের রোগটাও সেরে যায়, অপারেশন লাগলে অপারেশনও নিয়ে নেয়, তারা সুস্থ সবল হয়, তাদের দাঁত কোনোদিন ভাঙবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই সমাজে এই স্লোগান দেওয়া যাবে না, আমাদের সঙ্গে আলেম আছে, তোমার সঙ্গে আলেম আছে, ওই আলেম টাকার ধান্দায় পড়েছে। কিসের ধান্দায় বলেন? আমি ঢাকা থেকে এসেছি, আল্লাহর কোরআনের মঞ্চ, এই মঞ্চের ভেতরে একটা মিথ্যা কথাও না, আমি আমার স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, তোমাদের সাথে যেই আলেমরা আছে ওই আলেমদেরকে তোমরা টাকা দিয়ে কিনেছো, কোনো সন্দেহ নাই। বিশ্বাস হয় না আপনাদের? আমাকে কিনতে চেয়েছে, আমাকে। চার বৎসর একটা মসজিদে আমি খেদমত করেছি, ঢাকার দারুণ নাজাত মাদ্রাসা, আপনারা নাম শুনেছেন, একটা আলিয়া মাদ্রাসা। সে আলিয়া মাদ্রাসার এলাকা, সেই শুকুরশি এলাকার কেন্দ্রীয় শাহী মসজিদের খতিব ছিলাম আমি চার বছর। যে চার বৎসরের ভেতরে ঈদের দিন পর্যন্ত একটা মানুষ এরকম খবর নেয় নাই, হুজুর আজকে কিছু খেয়েছেন কিনা। যেই মানুষ কোনোদিন খোঁজ খবর নেয় নাই, এই গন্ডগোলের পরে আমার কাছে মোটা অঙ্কের টাকা নিয়ে হাজির হয়েছে, আমার রুমে এসেছে, আমি একা রুমে, আমাকে এসে বলতেছে, হুজুর এই যে নেন, এটা আপনার জন্য বরাদ্দ, আমাদের সাদ সাহেবের পক্ষ থেকে এসেছে, আমাদের পরামর্শ হয়েছে শুকুরশি শাহী মসজিদের কেন্দ্রীয় মসজিদের খতিবের জন্য এই টাকা বরাদ্দ হয়েছে।
স্পষ্ট বলেছে, যদি মিথ্যা কথা বলি আগামীকাল যেন আমার জবান বন্ধ হয়ে যায়। খোদার কসম করে বলছি, আমাকে সরাসরি বলেছে শাহ সাহেবের পক্ষ থেকে টাকা এসেছে, এই টাকা আপনার জন্য বরাদ্দ হয়েছে। আমি বলেছি নাউজুবিল্লাহ, এই টাকা আমার দ্বারা নেওয়া সম্ভব নয়। যখন আমি নিষেধ করেছি, শুনেছি লোকটা নাকি আগে একটু ডাকাতের মতো ছিল, দিনের পথে একটু ঘোরাফেরা করে ভালো পথে এসেছে। ওই লোকটা আমার দিকে বড় বড় করে তাকাইছে। এতক্ষণ বলেছে ওস্তাদ ওস্তাদ, যখন আমি বলছি এই টাকা আমার দ্বারা নেওয়া সম্ভব নয়, আমার দিকে গরুর মতো এমন করে তাকিয়েছে। আমি বুঝলাম আমার এখানে কেউ নাই, রুমে আমি একা। তো বললাম ঠিক আছে, আপনি কি বলতে চান? উনি বলতেছে হুজুর হাদিয়া দেওয়া নেওয়া না সুন্নত। বললাম আপনি কি এটাকে হাদিয়া মনে করতেছেন? বলে হ্যাঁ। আচ্ছা আপনি যদি হাদিয়া মনে করেন রেখে যান, আমি হাতে নেই নাই, টেবিলের ওপর রেখে বেচারা চলে গেছে। আমি আপনাদের কাছে জানতে চাই, এই যে টাকাটা যে আমাকে দিল, আমাকে কি এমনে দিয়েছে নাকি কেনার জন্য দিয়েছে? আওয়াজ দিয়ে বলেন, কিসের জন্য? কেনার জন্য আমাকে টাকা দিয়েছে, মোটা অঙ্কের টাকা। সেখান থেকে মাত্র এক সপ্তাহ যেতে না যেতে আমি সফরে গিয়েছি কুড়িগ্রাম, আমাকে ফোন করেছে, ওস্তাদ জি আপনার বিকাশ নাম্বার কোনটা? আমি বললাম কেন? বলতেছে ওস্তাদ জি একটু হাদিয়া পাঠাতাম। কিসের হাদিয়া? বলে ওস্তাদ জি এমনি একটু হাদিয়া পাঠাতাম। আচ্ছা হাদিয়া, আমি চার বছর আপনাদের মসজিদে ঈদের দিন খোঁজ খবর নেন না, আমি না খেয়ে থাকলেও কোনোদিন জিজ্ঞেস করেন নাই হুজুর খেয়েছেন কিনা। হঠাৎ করে এত আদর আপনার দিলের মধ্যে জাগ্রত হলো কেন? আপনার মতলব কি? খবরদার, আমার বিকাশে একটি পয়সাও আপনি পাঠাবেন না। আমি পরের দিন জুমায় উপস্থিত হয়ে সরাসরি মসজিদের মিম্বর থেকে বুখারী শরীফের সেই হাদিসটি আমার মনে পড়েছিল, বালাআম বিন বাউরা সম্পদের লোভে পড়ে একজন মুস্তাজাবুদ দাওয়া, আল্লাহর কাছে যা দোয়া করে তাই কবুল হয়, সেই মুস্তাজাবুদ দাওয়া সম্পদের লোভে পড়ে, অর্থের লোভে পড়ে একজন নবীর বিরুদ্ধে দোয়া করেছিল। নবীর নাম হলো হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার বিরুদ্ধে দোয়া করতে দেরি হয়েছে, কুত্তার মতো জিহ্বা ঝুলে যেতে দেরি হয় নাই। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমি বলেছি তোমার হাজার কোটি টাকা থাকতে পারে, তোমার আমিরের লক্ষ কোটি টাকা থাকতে পারে, আমার মতো আনোয়ার শাহ আনসারীকে এই কোটি কোটি টাকা দিয়ে কিনতে পারবা না। কোটি কোটি টাকা দিতে পারবা, বাড়ি করে দিতে পারবা, গাড়ি বানিয়ে দিতে পারবা, মাগার আমার কবরের নিচে আল্লাহর প্রশ্নের জবাব দিতে পারবা না, ঠিক কিনা? হ্যাঁ, অল্প কয়েকটা দিন আমি সুখে থাকতাম, শান্তিতে থাকতাম, কিন্তু আমি কি এইটা যে ভোগ করতে পারবো কোনো গ্যারান্টি আছে? জোরে বলেন, গ্যারান্টি আছে? আমার মৃত্যু তো আমার সঙ্গে সব সময় রয়েছে, কখন আমার প্রাণটা নিয়ে যাবে কোনো গ্যারান্টি নাই। তোমার টাকা খেয়ে তোমার দালালি কেন করব? আমি তো পৃথিবীতে এসেছি আল্লাহর কোরআনের দালালি করার জন্য, আল্লাহ রাসূলের দালালি করার জন্য, ইসলামের দালালি করার জন্য, কোন ব্যক্তি পূজারী হওয়ার জন্য নয়, ব্যক্তি পূজারী হওয়ার জন্য নয়। কথা বলেন ঠিক না ব্যাঠে?
এজন্য জুমহুর ওলামায়ে কেরাম কখনো একসঙ্গে গোমরা হবে না। কথা কোন ঠিক কি না? সমস্ত ওলামায়ে কেরাম যেখানে একমত, সেখানে একজন ব্যক্তির জন্য তোমরা পথভ্রষ্ট হয়ে ভিন্ন পথে চলো। মুসলমান, তোমারে বড় আদর করি, ভালোবাসি, মহব্বত করি, মনে রাখবা একজন ব্যক্তি ইসলাম থেকে খারেজ হতে পারে, পুরা উম্মতের ওলামায়ে কেরামের জামাত পুরাটা কখনো গোমরা হতে পারে না, গোমরা হতে পারে না, গোমরা হতে পারে না, ঠিক কি না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় সাহাবীরা ছিলেন, কাতিবে ওহী ছিলেন, কাতিবে ওহী পর্যন্ত মুরতাদ হয়ে গেছে। তাই বলে কি সমস্ত সাহাবায়ে কেরাম মুরতাদ হয়েছে? কথা বলে, সমস্ত সাহাবীরা কি ঈমান হারা হয়েছে? না। নবীর যুগে নবীর সাহাবী নবীজির চেহারা মোবারক দেখার পরেও কোন ব্যক্তি যদি ঈমান হারিয়ে যায়, সমস্ত সাহাবী না, ব্যক্তি বিশেষ ইসলাম থেকে খারেজ হতে পারে, চলে যেতে পারে। তুমি আর আমি কে মিয়া? এই পৃথিবীর জমিনে বর্তমানে কোন আলেমকে আপনি ই করে বলবেন যে এই লোকটা কখনোই বাতিল মতবাদে যাবে না? হ্যাঁ, এইটা আমরা বলতে পারি ইনশাআল্লাহ, আশা রাখি উম্মতের সমস্ত ওলামায়ে কেরাম কখনোই একসঙ্গে বাতিল মতবাদে যাবে না। কথা কোন ঠিক কিনা? তবে লোক বিশেষ, ব্যক্তি বিশেষ একা ইসলামের পথ থেকে ছটকে যেতে পারে, ছিটকে পড়ে যেতে পারে। কথা কোন ঠিক কিনা? জিহাদের ময়দানে জিহাদ করতেছেন, কিছু সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক সাহাবী বীরত্বের সাথে এত সুন্দর করে যুদ্ধ করতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের ধারণা কি? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, নিশ্চিত সে জান্নাতি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, সে লোকটা হলো জাহান্নামী। কি জাহান্নামী? সাহাবায়ে কেরামের দিলের মধ্যে কৌতূহল জাগলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে জাহান্নামী, অথচ বীরত্বের সাথে যুদ্ধের ময়দানে মুসলমানদের পক্ষে যুদ্ধ করতেছে, কেমন করে জাহান্নামী হয়? তার দিকে নজর রাখতে লাগলেন, দেখি আল্লাহর নবীর কথা কোনোদিন মিথ্যা হতে পারে না। খুঁজতে খুঁজতে লক্ষ্য রাখতে রাখতে হঠাৎ করে তাকে দেখে ইসলামের পক্ষে যুদ্ধ করতে করতে হঠাৎ করে কাফেরদের একটা আঘাত, তরবারির আঘাত এসে তার হাতের মধ্যে লেগে যায়, একটা হাত মুসলমানেরা কেটে পড়ে যায়। এরপরে ওই হাতের ব্যথা সহ্য করতে না পেরে নিজের তরবারি দিয়া যেই কাফেরদের সঙ্গে যুদ্ধ করতেছিল, ওই তরবারিটা এইভাবে উল্টা মুখ করে ওই তরবারির সেই ধারালো মুখটাকে নিজের বুকের দিকে নিয়ে নিজের বুকটা ওই তরবারির উপরে গেড়ে দিয়ে গেঁথে দিয়ে নিজেকে আত্মহত্যা করে বিদায় হয়ে গেছে। সাহাবীদের বুঝতে দেরি হয় নাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কথাটি সত্য হলো, কারণ আত্মহত্যাটা এটা জান্নাতের পথ না, এটা জাহান্নামের পথ। কথা বলেন ঠিক কি না? তাই বলে কি সমস্ত সাহাবীরা জাহান্নামে গেছে নাকি? না না, ব্যক্তি বিশেষ তার কোনো একটা ভুলের কারণে কোনো একটা দুর্ঘটনা তার ঘটে যেতে পারে। এই জন্য মুসলমান মনে রাখবেন, হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ওলামায়ে কেরাম সারা দুনিয়ায় যে পদে থাকবে, আমরা বলবো আমরা এমবিবিএস ডাক্তারের চাইতে বড় ডাক্তার, দুনিয়ার শরীরের এমবিবিএস ডাক্তারের চাইতে রুহের এমবিবিএস ডাক্তার জাতির ওলামায়ে কেরাম। সুতরাং ওলামায়ে কেরামই আমাদের জাতির রাহবার, আমাদের ডাক্তার। আমাদেরকে যদি সুস্থ থাকতে হয়, ওলামায়ে কেরাম ডাক্তার ছাড়া সুস্থ থাকা কোনোদিন সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা? সোহবত ছাড়া কোনোদিন মুসলমানেরা ভালো থাকতে পারে না। সাহাবায়ে কেরাম স্বর্ণাক্ষরে যাদের নাম উঠে গেছে, যারা পৃথিবীর শ্রেষ্ঠ জাতি হয়েছিলেন সাহাবায়ে কেরাম, ওই সাহাবায়ে কেরাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোহবতে থেকে থেকে নিজেরা দামি হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সাহাবীদের সঙ্গে তাবেঈনরা সোহবতে থাকতে থাকতে তাবেঈনরা দামি হয়েছে, তাবেঈনদের সঙ্গে তাবে তাবেঈনরা সঙ্গে থাকতে থাকতে তারা দামি হয়ে গেছে। এইভাবে আইম্মায়ে মুজতাহিদিন দামি হয়ে গেছে। অর্থাৎ সোহবতের সঙ্গে সোহবতে থেকেছে। আল্লাহর দ্বীনকে শুধুমাত্র বাংলা বুখারী নিজে নিজে পড়ে কোনোদিন পণ্ডিত হয় নাই, বরং আল্লাহ তাআলা জিব্রাইলকে শিখিয়েছেন। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর হাবিবের কাছে ওহী নিয়ে আসছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে শিখিয়েছেন। সাহাবীরা এই শিক্ষা সিনা বা সিনা আসতে আসতে মুসলমানেরা এ পর্যন্ত, এখন পর্যন্ত হক্কানি উলামায়ে কেরাম এসেছেন, যাদের ওস্তাদ থেকে সরাসরি সিনা বা সিনা সনদে সুন্দর করে ইলম অর্জন করেছেন। এই সিনা বা সিনার এলেম যাদের মধ্যে থাকবে, একজন ব্যক্তি এমন পৃথিবীতে হক্কানি আলেম থাকতে ইনশাআল্লাহ কোন বাতিল মতবাদ পৃথিবীতে মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এইরকম আমাদের কওমি মাদ্রাসাগুলো তাকায় দেখবেন, এখন পর্যন্ত যারা কওমি মাদ্রাসা থেকে আলেম হচ্ছে, যারা বুখারী শরীফ পড়ে বের হচ্ছে, তাদের বুখারীর সনদ স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এই বুখারীর প্রতিটি হাদিসের সনদ তাদের রয়েছে। সেই জন্য মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই, সিনা বা সিনা এলেম গ্রহণ করে ধারাবাহিক সনদ আল্লাহর নবী পর্যন্ত রাখার আলেম ওলামা এই জমিনে থাকা দরকার। জোরে বলেন আছে না না?
আজকে বিভ্রান্ত পৃথিবীতে কেন বলেন তো দেখি কেন? আলেমদের সঙ্গে উম্মতের সম্পর্ক নাই। যারা নিজেরা নিজেদের মতো করে হাদিস পড়ে পড়ে বোঝার চেষ্টা করে, তারাই দুনিয়াতে, পৃথিবীতে, দেশে দেশে, ঘরে ঘরে তারা ফিতনা তৈরি করে। বলে আমি হাদিস শরীফে এইটা পাইছি, হুজুর আমল করে ওইটা, এটা হতে পারে না। তার মানে যিনি চল্লিশ বছর পঞ্চাশ বছর বুখারী পড়াইলো, ওই হুজুর কিছু বুঝতে পারে নাই। আর এই পণ্ডিত সারা জীবন দিয়েছে কামলা, পড়েছে দুনিয়াতে বাংলা, দিয়েছে সারা জীবন কামলা, কামলা খেটে এসে বাংলা পড়ে পড়ে বলে ওই শাইখুল হাদিস হুজুরের আমল ঠিক না, আমার আমলটা বড় ঠিক। কথা বলে না? এমন পণ্ডিত আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এরকম পণ্ডিত যখন দেখবেন এক চর দিয়ে এলাকা থেকে বের করে দেবে। কথা বলেন ঠিক কিনা? কারণ এই জমিনে ওলামায়ে কেরামের সোহবতে যারা ইলম শিখেছে তারাই ইলমের সঠিক ব্যাখ্যা জানে। তুমি পণ্ডিত একা একা পড়ে ওই ব্যাখ্যা তুমি বুঝতে পারবা না। এই পৃথিবীতে ইঞ্জিনিয়ারের বই আছে, যারা ডাক্তারি পড়ে তারা কিন্তু ডাক্তারি শুধু ক্লাস করে এমন না, বরং ডাক্তারি পড়ে ডাক্তারদের সঙ্গে নিজেকে নার্স বানিয়ে সহযোগী হিসেবে ডাক্তারের চিকিৎসাগুলো দেখে, হাতে কলমে দেখে দেখে শুনে শুনে পড়ে পড়ে শিক্ষা গ্রহণ করে, তারপরে চিকিৎসা দিতে যায়। কথা কন না কেন, ঠিক কিনা? কিন্তু কোন ব্যক্তি যদি বলে ডাক্তারি সায়েন্সের যত বই আছে সবগুলো আমি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পড়েছি, এখন তুমি আসো তোমাকে আমি অপারেশন করব, আপনি কি রোগী পাঠাবেন? কথা বলে না? কেন রোগী পাঠাবেন না? ওই বেটা বই তো শুরু থেকে শেষ পর্যন্ত পড়েছে, কিন্তু রোগী পাঠাবেন না কেন অপারেশনের জন্য? কারণ হলো ও ডাক্তারের সোহবতে থাকে নাই, ডাক্তারের কাছ থেকে হাতে কলমে ডাক্তার শিখায় নাই, হাতে ধরে ধরে শিখায় নাই, তাই তার কাছে রোগী পাঠাবেন না। ও পৃথিবীর উম্মতেরা, তাহলে তুমি শাইখুল হাদিসকে ছেড়ে দিয়ে, মাদ্রাসার মুহাদ্দিস মুফতিদেরকে ছেড়ে দিয়ে, যে জীবনে পড়েছে বাংলা, সারা জীবন দিল কামলা, ওই বাংলা পড়ে পড়ে আপনাকে বলল এইটা সঠিক, শাইখুল হাদিস ভুল, মুফতিয়ানে কেরাম ভুল। আপনি কেন আপনার সন্তানের রোগ ভালো করার জন্য, নিজের রোগ ভালো করার জন্য অপারেশন হিসাবে তার কাছে কেন যান? কথা কোন ঠিক কি না? যেতে হবে কার কাছে? কথা বলে না, আলেমের কাছে। বলে কার কাছে? আলেম ওলামার কাছে। আলেম ওলামা ছাড়া পৃথিবীতে কোনো গতি নাই, কোনো শান্তির পথ নাই। কথা বলে ঠিক কি না?